নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। এখন সকাল ১১টা বাজে। আমি এখন থেকেই আমার ভিডিওটা শুরু করেছি। আমি অনেকটা সকালে উঠে গেছি। সকালে বাসি কাজ আর রান্না বলতে শুধু ডাল করে রেখে গেছিলাম। বলতে আজকে আমার এক্স রে করার ডেটটা ছিল, তোমরা তো জানোই, আগের ভিডিওতে বলেছিলাম। মিষ্টির বাবা আমাকে নিয়ে গেছিলো, এক্স রেটা আমার হয়ে গেছে। আমি যেখানে এক্স রে করেছি ওটা একটা বেসরকারি হসপিটাল। যাই হোক, হসপিটাল থেকে এসে আমি পুরো ফ্রেশ হয়ে বলতে জামা কাপড়টা চেঞ্জ করে হাত পা ধুয়ে আমি মিষ্টির বাবাকে টিফিনটা দিলাম, খেলো, মিষ্টি টিফিন খেলো। তারপরে ওর বাবা দুপুরে টিফিনটা নিয়ে অফিসে চলে গেছে। আমি এখন কি করব জানো তো, এখন এই ঘরগুলো, ভিতরের ঘরগুলো সব মোছা হয়ে গেছে। এই সামনের ঘরটা মোছা হয়ে গেলেই না আমি আগে স্নান করে নেব, কারণ হসপিটাল থেকে ঘুরে এসেছি তো। স্নান করে আমার রান্না বাকি আছে, রান্না সবই বাকি আছে ধরতে গেলে। আর আমি ভাতের চালটা না ভিজিয়ে রেখে গেছিলাম। এবার আমি বাড়িতে এসে দেখি মিষ্টি ঠাকুমা ভাতটা বসিয়ে দিয়েছে। যাই হোক, ডাল ভাত হয়ে গেল। সকালে আমি ডালটা করে রেখে গেছিলাম। আর বাদ বাকি রান্নাগুলো আমি স্নান করে এসে আমি একটু কিছু খেয়ে নেব। আর খালি পেটে না আমাকে টেস্টটা করিয়েছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যাই হোক, ঘরটা মোছা হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব। দেখি এখন এক্স রেটা হলো, রিপোর্টটা আসুক। বুঝতে তো পারছি না, যতক্ষণ না রিপোর্টটা আসে ডাক্তারবাবুর কাছে আবার যেতে হবে। রিপোর্টে কী বেরোয় জানি না, একটু টেনশানে আছি। যাই হোক, ঘরটা মোছা হয়ে গেল। আমি আরও এক বালতি পরিষ্কার জল দিয়ে সামনেটা ধুয়ে দিই, তোমরা তো জানোই এক বালতি জল পুরো না ঢেলে দিলে না মনে যেন একটা শান্তি লাগে না। যাই হোক, আর আজকে সকাল থেকেই দেখছি সারা আকাশ জুড়ে মেঘ, জানো তো, অল্প অল্প রোদ উঠছে, মানে রোদটা খুব কম সময় থাকছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে, যখন তখন বৃষ্টি নামবে বোঝা যাচ্ছে। আর যখন হসপিটাল থেকে আসছিলাম না তখন একটু রোদ ছিল, মোটামুটি গরম মোটামুটি আছে, মানে সেই সারা শরীর জ্বলে যায় যেরকম প্রচণ্ড যে গরমটা সেটা অনেকটাই কম আছে। যাই হোক, এখন আমি স্নান করে নেব। আমি আগে স্নান করব, তারপরে মেয়েকে স্নান করবো। যাই হোক, আমি স্নান করে এসেছি, মেয়েকেও স্নান করিয়েছি। তারপর সমস্ত জামা কাপড় দেখো, যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সবই ধুয়ে দিলাম। আর দেখো আমি ছাদ থেকেই আমি ভিডিওটা করছি। দেখো এখন জানো তো এখন পুরো 12:30 বাজে। দেখো আকাশের কি অবস্থা, মনে হয় কি আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিটা নামবে, কালো হয়ে গেছে। আর এই যে দেখছো একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, এই গাছ ভরে খেজুর হয়, কিন্তু না মিষ্টির বাবার কাছে গল্প শুনেছি খেজুরটা খেতে খুবই বাজে, ভালোই লাগে না। যাই হোক, দেখো আকাশের অবস্থা।
আমি নিচে নেমে এসে দেখো শাক ভাজা বসিয়ে দিয়েছি আমি। আর একটু ঢেকে রাখি, ঢাকা দিয়ে দিয়ে একটু শাকটা ভেজে নেব ভালো করে। আর এখানে দেখো মাছটা ডিপে ছিল, আমি জল দিয়ে রেখে গেছিলাম জানো তো, বরফটা পুরোটাই ছেড়ে গেছে। মাছটা আমি রেডি করে নেব। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, মানে কানে আওয়াজটা ভেসে আসছে, মোটামুটি ভালোই নেমেছে আর কি, আওয়াজ ভেসে আসছে বৃষ্টির। মাছটা একটু ধুয়ে নেব, ধোয়াই ছিল তবুও আর একবার তো ভালো, একবার দুবার ভালো করে ধুয়ে নিলাম। এখানে সকালের বাসনগুলোই রয়েছে, সব বাসন একবারে মেজে নেব। রান্নাটা হয়ে গেলে একবারে সমস্ত বাসনগুলো মেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে মিষ্টির বাবা ভোলা মাছ আর মাছের মাথা এনেছিল। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখেছ? বৃষ্টির শব্দ হয়তো শুনতে পারছো তোমরা। আর এখানে দেখো আমাদের এই টগর ফুল গাছটার সঙ্গে নীলকণ্ঠ গাছ জড়িয়ে গেছে, জানো তো, পুরো গাছ ভেজা, রাস্তা ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছে। অবশ্য আমাদের এই সাইডটাতে বেশ কিছু ফুল গাছ লাগানো আছে, কোনো এক সময় তোমাদের অবশ্যই দেখাবো। আচ্ছা দেখো আমি রান্না করেছি ভোলা মাছটা, মানে ভোলা মাছটা করেছি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। এটা মিষ্টির বাবাই বলে গেছে, কারণ যখন হসপিটাল থেকে আসছিলাম তখন বেগুন খুঁজছিলাম, মানে আসার পথে ছোট্ট একটা বাজার পড়ে, কিন্তু ভালো বেগুন পাইনি, তাই বললো পোস্ত দিয়ে করো। জানি না, কখনো আমি বানাইনি, জানি না কেমন স্বাদ হবে। এখানে শাক ভাজা আর কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে ডাল করেছি। আর এই হচ্ছে আজকের মেনু। আর এখানে দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। মেয়েকে আমি খেতে দিয়ে দিয়েছি জানো তো, যেহেতু আজকে সব রান্নাতে দেরি হলো, ওকে মাছ ভাজা, শাক ভাজা আর ডালের জল দিয়ে খেতে দিয়েছি। ও অনেকটা খাওয়া হয়েই গেছে, অনেকক্ষণ ধরেই খাচ্ছে। যাই হোক, এখন আমি এই ওভেনটা আর বেসিন রান্নার জায়গাটা আমি পুরোপুরি পরিষ্কার করে নেব। নিয়ে গিয়ে আমার এই সমস্ত কাজগুলো হয়ে গেলে না আমি একটু সময় বসবো, কারণ আমি প্রচণ্ড ঘেমে গেছি, বসবো। প্রয়োজনে আমি নাইটিটাও চেঞ্জ করে নেব, হাত মুখ ভালো করে ধোবো আর একবার ভালো করে ধুয়ে একটু সময় বসে তারপরে একটু বিশ্রাম নিয়ে তারপরে আমি ভাতটা খাবো। একটু দেরি হলে হোক, কারণ আমার অস্থির লাগছে ভীষণ।
দেখো পুরো জায়গাটা পরিষ্কার আমার হয়ে গেছে। আর এখানে দেখো গতকাল রাতে মিষ্টির বাবা ড্রাই ফ্রুটস এনেছিল, এগুলো আমি এখন এই কৌটোগুলোর মধ্যে, এই কৌটোগুলো হচ্ছে ঘিয়ের কৌটো, এই কৌটোগুলোতে করেই আমাদের বাড়িতে ঘি আসে সব সময়, ঘিটা সবসময় ঘরে রাখি। আর এইগুলো আগের অল্প অল্প কিছু রয়েছে, কাজু বাদাম, কিশমিশ আর ওই আমনটা এই ছোটো বাটিটার মধ্যে রেখে দেবো। এগুলো আমি আজ রাতের বেলায় ভিজিয়ে দেবো জল দিয়ে, পরদিন সকালে খাবে। একদিন বাদে বাদে, এখন গরম পড়েছে, একদিন বাদে বাদে, একদিন দুদিন বাদে বাদে মেয়েকে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমরাও খাই। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।